এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে আমাদের সবারই ভালো লাগে। আর এই আইসক্রিমটা আপনারাও কিন্তু বাড়িতে খুব কম উপকরণ দিয়ে আর সহজেই তৈরি করে নিতে পারবেন। একদম দোকানের মতো পারফেক্ট কুলফি আপনারাও কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই কুলফি আইসক্রিমটা বানাতে কিন্তু খুব কম উপকরণের প্রয়োজন হয়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য একটা সসপ্যানের মধ্যে দেড় কাপ মতো ফুল ফ্যাট দুধ নিয়েছি। এটা কিন্তু আগে থেকে জাল দেয়া দুধ, প্রায় দুশো এম এল মতো এখানে দুধ আমি নিয়ে নিয়েছি। দুধটা কিছুটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব ছোট কাপের এক কাপের থেকে কিছুটা কম চিনি। চিনির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। যে কাপে মাপ করে আমি দুধ নিয়েছিলাম সেই একই কাপে মাপ করে হাফ কাপ মতো চিনি আমি এখানে ব্যবহার করেছি। এইদিকে একটা বাটির মধ্যে ঠান্ডা দুধ নিয়েছি কিছুটা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারেন। দেখুন এইদিকে দুধের মধ্যে চিনিটা বেশ ভালো করে গুলে গেছে। তা চামচের সাহায্যে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হোয়াইট চকলেট। যদি আপনাদের কাছে হোয়াইট চকলেট না থাকে তাহলে এখানে মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার ফলে কিন্তু আইসক্রিমের স্বাদ আরও বেশি হবে। চকলেটটা দুধের মধ্যে বেশ ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর কিন্তু এটাকে সমানে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এই কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু প্রায় পাঁচ মিনিটের মতো দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু থামলে চলবে না, সমানে নেড়ে চেড়ে যাবেন, না হলে নিচে লেগে যেতে পারে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর যখন দেখবেন দুধটা একটু ঘন হয়ে এসেছে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখুন প্রায় পাঁচ মিনিটের মতো কিন্তু এখানে দুধটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এটা কিন্তু বেশ ভালো করে ঘন হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় অফ করে দিলাম। আর এই দুধটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এইবার একটা মিক্সিং জার নিয়েছি আর কিছুটা পরিমাণে পনির নিয়েছি। এই পনিরটাকে হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এই পনির দিয়ে কিন্তু একটা পেস্ট আমরা তৈরি করে নেবো, যেটা এই আইসক্রিমের মধ্যে দেবো। তাহলে দেখবেন আইসক্রিমটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো মিল্ক পাউডার, দু চামচ মতো চিনি আর প্রায় দু চামচ মতো দুধ।
এই সবকটি উপকরণ দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, এখানে পনিরের পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক এই রকম ঘনত্বেরই একটা পনিরের পেস্ট আপনারা বানিয়ে নেবেন। এই পনিরের পেস্টটা দেওয়ার ফলে কিন্তু কুলফিটা খেতে খুবই বেশি ভালো লাগে, তাই আপনারা এটা স্কিপ করবেন না। এইবার যে দুধটা আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম তার মধ্যে এই পনিরের পেস্টটা মিশিয়ে দিতে হবে। দুধটা কিন্তু খুব বেশি গরম থাকলে চলবে না, হালকা গরম থাকবে সেই রকম অবস্থায় এর মধ্যে পনিরের পেস্টটা মিশিয়ে দিতে হবে। একটা আঙুল ডোবানো যাবে সেই রকম অবস্থায় এই দুধের মধ্যে পনিরের পেস্টটা কিন্তু মিশিয়ে দেবেন। খুব বেশি গরম থাকলে কিন্তু কেটে যেতে পারে। এইবার এর মধ্যে দিয়ে দেব কিছু আমন্ড আর কাজুর টুকরো। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ইয়েলো ফুড কালার আর হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। এই সবকটি উপকরণ দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি ফুড কালার না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। যেহেতু আইসক্রিমটা একটু দেখতে ভালো লাগবে তাই আমি সামান্য পরিমাণে ফুড কালার ব্যবহার করেছি। এইবার এই দুধের মিশ্রণটা ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে এই দুধের মিশ্রণটা বার করে নিয়েছি। দেখুন, দুধের মিশ্রণটা কিন্তু আরেকটু বেশি ঘন হয়ে গেছে। আর এটাকে আবারও চামচের সাহায্যে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইবার এখানে আমি দুটো মাটির কাপ নিয়ে নিয়েছি, আর এই কাপগুলো আগে থেকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এইবার আইসক্রিম বানানোর জন্য যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা এই মাটির কাপগুলোর মধ্যে অল্প অল্প করে ভরে দিচ্ছি। আপনাদের কাছে যদি মাটির কাপ বা মাটির ভাঁড় না থাকে তাহলে চা খাওয়ার যে কাপ পাওয়া যায় সেই কাপ বা পেপার কাপের মধ্যেও এই আইসক্রিমটা জমতে দিতে পারেন। এইবার ওপর থেকে আমি কিছু পরিমাণে ড্রাই ফ্রুটসের টুকরো ছড়িয়ে দিচ্ছি যাতে আইসক্রিমটা দেখতে আরও বেশি ভালো লাগে। এই কুলফি আইসক্রিমগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এইবার এক টুকরো করে কাগজ নিয়ে এই মাটির কাপগুলোর মধ্যে একটা রাবারের সাহায্যে বেশ ভালো করে আটকে দিতে হবে। এই আইসক্রিমটা জমতে দেওয়ার আগে অবশ্যই কাগজের টুকরো দিয়ে কিন্তু এর মুখটা ভালো করে বন্ধ করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও অবধি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর নতুন নতুন সুস্বাদু ভিডিও পেতে থাকুন। একইভাবে আরও একটা আইসক্রিমের কাপের মুখটা কাগজের সাহায্যে বেশ ভালো করে বন্ধ করে দিলাম। আপনারাও কিন্তু এই ভিডিওটা দেখে বাড়িতে খুব কম উপকরণ দিয়ে আর সহজেই এমন দারুণ স্বাদের কুলফি আইসক্রিম বানিয়ে নিতে পারবেন।
দেখুন, দুটো আইসক্রিমেরই কাপের মুখটা কিন্তু কাগজ দিয়ে বেশ ভালো করে বন্ধ করে দিয়েছি। এইবার এই আইসক্রিমের কাপগুলো সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজের মধ্যে জমতে দিতে হবে। আপনারা চাইলে এটাকে সারা রাতের জন্য জমতে দিতে পারেন। এইবার একটা প্লেটের মধ্যে এই আইসক্রিমের কাপগুলো নিয়ে নিলাম আর আট ঘন্টার জন্য এই আইসক্রিমের কাপগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। দেখুন, আট ঘন্টা পর আইসক্রিমগুলো ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর এই কাগজগুলো আইসক্রিম থেকে খুলে নিচ্ছি। কত সুন্দরভাবে এই কুলফি আইসক্রিমগুলো জমে গেছে দেখুন। এখনো অবধি যদি কোনো আইসক্রিম বানিয়ে না থাকেন তাহলে ঝটপট এই দারুণ স্বাদের কুলফি আইসক্রিমটি বাড়িতে বানিয়ে নিন। এই কুলফি আইসক্রিমগুলো খেতে এতটাই ভালো হয় যে আপনারা যতক্ষণ একবার বানিয়ে খাচ্ছেন ততক্ষণ কিন্তু এর স্বাদ বুঝতে পারবেন না। একটা চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এই কুলফি আইসক্রিমটা জমেছে। তো আমার এই দারুণ স্বাদের কুলফি আইসক্রিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।